যত ভণ্ডামি সব আমার এই বাংলাদেশে। এই ভণ্ডামি চলবে না। যতদিন পর্যন্ত ভণ্ডামি চালাইছো সাবধান হয়ে যাও। এখন সাবধান, সাবধান, সাবধান। বাংলার জমিন হবে কোরআনের জমিন, বাংলার জমিন হবে ইসলামের জমিন। কোন ধরনের শিরকিয়তের কোন ধরনের মাজার বাংলাদেশে থাকতে পারবে না। এখন আমি কথাগুলো বললে তো আপনারা খুব কষ্ট পাবেন, অনেকে তেলে বাগুনে জ্বলে উঠবেন। এখন যদি আমি বলি জান্নাতুল বাকিতে একজন দুইজন সাহাবী শুয়ে আছেন, কথা বলেন না কেন? শত শত সাহাবীর কবর জান্নাতুল বাকিতে। একটা সাহাবীর কবরে আমাদের বাংলাদেশের মতো চুন কালি মাখায়া মাজার করা আছে, দেখছেন কোনোদিন? ওই যে বলছি এখন তেলে বাগুনে কিছু জ্বলে উঠবে। একজন সাহাবীর কবরের উপরে কোনো মাজারের কোনো ব্যবস্থা করা নাই। একজন সাহাবীর কবরের উপরে কোনো চুন কালি লাগায়া টাইস করে কোনোদিন কোনো গম্বুজ বানানো হয় নাই। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুয়ে আছেন যেই মাকবারাতে, এমন কোনো ব্যবস্থা করা হয় নাই। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে তার কবরকে চুনকালি মাখায়া দিয়ে কোনো ধরনের কোনো ব্যবস্থা করা হয় নাই। যত পাগলামি সব আমার এই বাংলাদেশ। নাম দিছে তালা বাবা। কি বাবা? তালা বাবা। তালার অভাব নাই। বাংলাদেশে মানুষ ঘরে তালা মারার জন্য তালা খুঁজে পায় না, আর ওর দরবারে তালার অভাব নাই। 500 তালা নিয়ে শুয়ে আছে, তালার ওয়েটে সে দাঁড়াইতেও পারে না। 2 কেজি 2.5 কেজি ওজনের বড় বড় তালা লাগাইয়া দিছে। কেন লাগাইছে? তার নাম হলো তালা বাবা। তালা একটা বড় কিনে যদি তার গলায় লটকায়া দিয়া যদি চাবিটা মাইরা যদি চলে আসতে পারে, তাহলে তার জীবন সফল। নিয়ত দেখছে, তালা বাবার মাজারে গিয়ে যদি তালা মারিয়ে আসতে পারেন, তাহলে আপনাকে আর পৃথিবীর কেউ ধরতে পারবে, আপনি সফল হয়ে গেছেন। আপনারা কেউ জাদু করে বান মারা কিছু করতে পারবে না, এমনকি আজরাইলও মনে হয় ধরতে পারবে না, এমন তালা মারছে। আর বাবার গলায় যদি একটা তালা লাগায় আসতে পারেন, তে আপনার মনের সব আশা পূরণ হয়ে গেছে। নাম দিছে কি বাবা? নাম দিছে বিড়ি বাবা। ওই দরবারে শুধু বিড়ি খাওয়া হয়, বাবাও খায়, মহিলাও খায়, পুরুষও খায়। নাম দিছে বদনা বাবা।
আমি কি বানায় বলতেছি? যত ভণ্ডামি সব আমার এই বাংলাদেশে, যত ভণ্ডামি সব আমার এই বাংলাদেশে। এই ভণ্ডামি চলবে না। যতদিন পর্যন্ত ভণ্ডামি চালাইছো সাবধান হয়ে যাও। এখন সাবধান, সাবধান, সাবধান। বাংলার জমিন হবে কোরআনের জমিন, বাংলার জমিন হবে ইসলামের জমিন। কোন ধরনের শিরকিয়তের কোন ধরনের মাজার বাংলাদেশে থাকতে পারবে না। অলিয়া উলিয়াদের দরবার থাকুক, এটাতে আমাদের কোনো আপত্তি নাই, তবে সেখানে কোনো শিরিক করা যাবে। একজন সাহাবীর পায়ের সম্মান কত? পৃথিবীর সকল অলিদের এক পাল্লায় উঠাবেন, আর একজন যদি সাহাবীর পায়ের ধুলা এক পাল্লায় উড়ান, তে সাহাবীর পায়ের ধুলার সম্মানের ওজন বেশি হয়ে যায়। একজন সাহাবীর কবর সাধারণ মাটি দেওয়া আছে। আমাদের সেক্রেটারি ভাই গেছেন না আপনি? অনেকে গিয়েছেন এখানে জান্নাতুল বাকিতে কত শত শত সাহাবী আছে। কোনো মাজার আছে? মাথার দিকে একটা ছোট পাথর, পায়ের দিকে একটা ছোট পাথর, বাস না, এটাই তার জন্য যথেষ্ট। একটা জিনিস আপনাকে বলে যায়, বাংলাদেশের ভিতরে ভিআইপি এয়ারপোর্ট গেট আছে, দেখেন না আপনারা? ওটা airport gate, VIP person যারা আছে, ভিআইপি পার্সন গুলো এই ভিআইপি গেট দিয়ে প্রবেশ করবে। হ্যাঁ, রিয়াদেও দেখলাম, জিদ্দাতেও দেখলাম, মদিনা এয়ারপোর্টেও দেখলাম ভিআইপি গেট আছে, যেগুলো দিয়ে প্রধানমন্ত্রী যাবেন বা শেখ যাবেন, যারা ওই দেশের কর্মকর্তা তারা যাবেন, ওই গেট দিয়ে কোনো ভিড় থাকবে না। আচ্ছা বলেন তো দেখি, সব জায়গায় ভিআইপি গেট বানানো আছে, কবরে কি কেউ ভিআইপি গেট বানায়? যে আমাদের অমুক দেশের অমুক বড় সরকার মারা গেছে, ওনার জন্য একটা ভিআইপি কবর খোঁড়ো, আছে কোনো নিয়ম? কথা বলেন, আছে কোনো নিয়ম? তাহলে কবরে যদি কোনো ভিআইপি গেট না থাকে, কারো কবর কখনো কোনোদিন চুন কালি এবং আতর সুরমা এবং বাতি জ্বালায়া সেখানে সেজদা কখনোই দেওয়া যাবে না। কারণ সবার জন্য কবর সমান, সবার জন্য কবরের প্রশ্ন এক, ঠিক না ব্যাঠিক? এটাতে কোনো ভিআইপি করে লাভ আছে নাকি? কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ভিআইপি কবর খুঁড়েও লাভ নাই, আর ভিআইপি কবর কেউ খুঁড়তেও রাজি নাই। এটা সহজ কথা। আপনি চলে যান, আমি যখন গেলাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারাতে যখন গেলাম, আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটা ছিলেন একটু বড় সড়ো, তার ভিতরে ছোট্ট একটা কবর আছে, ওইটা হলো কাসেম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলের কবর ওইটা। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটা আছে সেখানে। তো সেখানে গিয়ে দেখলাম সাদা সিধাভাবে রেখে দেওয়া হয়েছে, বছরের পর বছর সেখানে পড়ে আছে। হেরাম থেকে দেখা যায়, মক্কা থেকে দেখা যায়, এখন যদিও দেখা যায় না। আমি চিন্তা করলাম, যিনি শুয়ে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, 25 বছর রাসূলের বয়স, 40 বছর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স। অথচ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সে বড় হওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটাই বেশি ভালোবাসা দিয়েছেন, এতটাই বেশি হুকুম পালন করেছেন, আল্লাহ স্বয়ং খাদিজাকে সালাম দিয়ে ফেলছে। আমার পা কাঁপতেছিল যখন ওনার কবরের পাশে আমি দাঁড়াইছিলাম, যে কার কবরের পাশে দাঁড়াইছি আমি, যাকে স্বয়ং আল্লাহ সালাম দিয়েছেন। এরপরে আমি তার জন্য তো ওখানে দোয়া করলাম। এরপরে চলে গেলাম হেরা গুহায়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে মগ্ন থাকতেন। আমি আমার এই শক্তি দিয়ে আমি সেখানে উঠতে পারি নাই, কেননা আমাদের মাগরিব এবং এশার টাইম হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, আমি উঠতে পারলাম না। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই হেরা গুহায় ছিলেন, ধ্যানে মগ্ন ছিলেন, যে এই জাতিকে কিভাবে কোরআন, এই জাতিকে কিভাবে ভালো করা যায়, এই জাতিকে কিভাবে ভালো পথে নিয়ে আসা যায়, এইরকম ধ্যান খেয়ালে উনি ওই গুহার ভিতরে মগ্ন থাকতেন, বাড়িতে আসতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্যামিলির ভিতরে যে সদস্য ছিলেন ফাতিমা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো যে মেয়েরা, তাদের জন্য রান্না বান্না করে তাদেরকে খাওয়ানোর পরে, ঘর গোছানোর পরে গরম গরম খাবার রুমাল দিয়ে বেঁধে রাসূলের জন্য তিন বেলা ওই পাহাড়ে পৌঁছে দিয়েছে।